Good morning everyone, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও। তো অনেকদিন পর আজকে একটা ব্লগ আমি শ্যুট করছি। বাজে এখন ঘড়িতে ওই 9টার মতো। তো তোমরা সবাই কম বেশি জানো যে আমরা একটা ট্যুরে গেছিলাম, 18 দিনের ট্যুর ছিল আমাদের। তো আজকে ট্যুরের এন্ড হলো। আজকে মানে মর্নিংয়ে বাড়ি এসেছি, 7টাতে বাড়ি এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, মিভুকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ও এখন টিভি দেখছে। তো আমাদের জন্য এখন বসিয়েছি আমি চা। অনেকদিন পর নিজের বাড়িতে এসেছি, নিজের প্রিয় জায়গাতে এসেছি। আর এদিকে তোমরা তো জানো যে কোথাও থেকে ঘুরে আসার পর বাড়ি ঘরের কী পরিমাণ অবস্থা হয়ে থাকে। তো আমার বাড়িটাও সেম, মানে জানলা দরজা পুরো বন্ধ থাকে, তারপরে যে এত ধুলোবালি কোথা থেকে আসে কি জানি জানি না। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। এই ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে যে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমরা কোথায় গেছিলাম না গেছিলাম, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব, ব্লগ শেয়ার করব। তো একটু আমাকে এডিটিংয়ের সময় দাও, সময় আমার লাগবে, কারণ বাড়িটা যে পরিমাণে অগোছালো হয়ে আছে, আগে বাড়ির সেট আপটা আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগগুলো আমি শেয়ার করব। আর ওখানে আমার মিভু উকি মেরে দেখছে। বাবা সে হাই হাই বলো, গুড মর্নিং বলো সবাইকে।
Good morning, everyone.
Everyone. যাও টিভি দেখো তুমি, যাও। তো মিভুর খাওয়া দাওয়া দিকে কমপ্লিট হয়ে গেছে, ও এখন টিভি দেখছে। আর এইদিকে কাপড়গুলোকে তোমরা ইগনোর করো, অ্যাকচুয়ালি সকালে এসে আমি একটু মার্কেটে গেছিলাম। আর আমরা যতদিন বাইরে ছিলাম তো আমরা মানে মালদার খবর নিচ্ছিলাম, সবাই আমাদেরকে বলছিল মালদাতে ভীষণ পরিমাণে গরম, তোমরা বাইরে আছো, খুব ভালো আছো, ভালো ওয়েদারে আছো, ভালো জায়গায় আছো। কিন্তু আনফর্চুনেটলি আমরা আজকে মালদাতে এসেছি, আর মালদার ওয়েদারটা আজকে কিন্তু ভীষণ সুন্দর। তোমরা একবার বাইরেটা তোমাদের দেখাচ্ছি, একদমই কিন্তু রোদ নেই আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো অ্যাকচুয়ালি আমরা এসেছি সেই জন্য হয়তো ওয়েদারটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকে থেকে কাজকর্ম, বাড়ির ডেইলি যে সমস্ত রান্না বান্না কাজ সব কিছু করতে হয়, সব কিছু এখন করতে হবে। 18 দিন পর আজকে আমি রান্না করব, রান্নাঘরে এন্ট্রি নিব। তো সব কিছু এখন আবার নতুন করে শুরু করতে হবে, কারণ বাড়ি থেকে যদি কোথাও বেরোই তাহলে বাড়ির সমস্ত কিছু গুছিয়ে যেতে হয়, আবার কোথা থেকে যখন আসি তাহলে সমস্ত আবার গুছিয়ে গেছে সেট আপ করতে হয়, মানে নতুন করে সব কিছু আবার শুরু করতে হবে, এরকম একটা ব্যাপার আছে। তো আমরা কেন গেছিলাম না গেছিলাম সেটাও তোমাদেরকে বলবো, কোথায় গেছিলাম না গেছিলাম সব কিছু তোমাদেরকে বলবো। আপাতত চলো ব্লগটা স্টার্ট করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওইদিকে চা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। মিস্টার শেখ গেছিলো বাজারে, বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি একটা কাজের জন্য ওকে ইমিডিয়েটলি বেরোতে হলো, তাই এখান থেকে কয়েকটা সবজি কিনে নিয়ে এসেছে। কারণ আমরা যখন গেছিলাম তখন আমি বাড়ির সমস্ত সবজি শেষ করেই গেছিলাম, কোনো কিছুই ছিল না, শুধু ফ্রিজে ডিম ছিল। তো ভাবলাম যে ডিমের ঝোল করবো, কিন্তু মিস্টার শেখ বললো যে আমি এখান থেকে কিছু সবজি কিনে নিয়ে আসছি। তো সবজিগুলো এখন তুলে দিই। আর আজকে বলেছি বেশি সবজি আনবে না, ব্যাস এইটুকুই সবজি নিয়ে এসছে। আজকে রান্না করব।
আজকে ডাঁটাটাই রান্না করব, আর বাকিগুলোকে তুলে দেবো ফ্রিজে। ওইদিকে সমস্ত সবজিগুলো তুলে দিলাম। এবার আমি বসিয়েছি রান্না। তার আগে মিভুর একটা মেডিসিন আছে, মেডিসিনটা ওকে খাইয়ে দিব। অ্যাকচুয়ালি ওর একটু ঠান্ডা লেগে গেছে, তো এই যে স্যাটলো, যেটা ওকে ডেইলি খাওয়াতে হয়। রান্না বসিয়েছি ভাত, আর এখানে বসিয়েছি ভেন্ডি ভাজা। আপাতত এটা করে দিয়ে মিভুকে খাইয়ে দিব, তারপরে কি করব দেখছি। আর এখানে একটা পেঁপে নিয়ে এসেছে, যদিও পেঁপেটা কাঁচা আছে, এক দুদিন গেলে সেটা খাওয়া যাবে। তো এই হচ্ছে রান্নাবান্নার আপডেট। ওইদিকে মিস্টার শেখ বাজার করে দিয়ে গেল আমার পাশের বাড়িতে, যেহেতু আমরা বাড়ি চলে এসেছি, তো আমার কাজের মাসিকে তো আপডেট দিতেই হবে যে আমরা চলে এসেছি, নয়তো ও বুঝতে পারবে না। তো ওকে বলতে গেছে যে আমরা চলে এসেছি, কাজে আসতে বলবে। এখানে মিভুর খাবার নিয়ে নিয়েছি, দই ভাত। বাবাই আসো, খাবে কি নাই? দই ভাত খাবে, আসো। ওইদিকে কাজের মাসি অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম আসবে কি আসবে না, কিন্তু ফাইনালি কাজের মাসি আসলো। কাজের মাসি না আসলে কি পরিমাণে টেনশন হয়ে যায় সেটা আমাকে বলো। থালা মাজা সাবান আছে মঞ্জুরি? থালা মাজা সাবান আছে না? এটাই আর আছে?
না, আছে তো মনে হয় ওখানে একটা।
নিয়ে আসিও একটা থালা মাজা সাবান। বাসন মাজা হয়ে গেছে, এবার ঘর মুছছে। এই বৃষ্টির দিনে এই শুকানোটাই বেশি ইয়ে।
হ্যাঁ।
এই যে এটা চটচট করছে। আমি জাস্ট 2 মিনিট হলো দোকান থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেটা বাড়িতে শেষ হয়ে গেছিলো, লাইক মুড়ি, বিস্কিট, এই সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিলো। এই যে সেগুলো এনে দিয়ে গেল। তো এদিকে আমার কাজের মাসি এসেছিলো, ঘর মুছছিল, তো আমি ওকে জাস্ট সাবানটা দিতে এসেছিলাম, যে বাসন মাজার সাবানটা। আর এর মাঝখানে মিভু কি কাণ্ড ঘটিয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, মানে 1 মিনিট চোখের আড়াল হলে এই সমস্ত কাণ্ড ঘটিয়ে ছেড়ে দেয়। শুধু মুড়ি ফেলে নি, এর মাঝে আবার জল ফেলে দিয়েছে, পুরো মুড়িটাই নষ্ট। ওকে কাজ বিগড়িয়ে এখন ওকে কাজে বসিয়ে দিয়েছি, নাও কাজ করো। যদি খালি হাতে চুপচাপ বসে থাকে তাহলে একটা না একটা কাণ্ড ঘটাবেই। আর এদিকে দেখো, ওকে যদি কোনো কাজ আমি করতে দিই তাহলে এদিক থেকে কিন্তু ভীষণ খুশি। এদিকে আমি ওকে মুসুরি ডাল আর মুগ ডাল ভরতে দিয়েছি কৌটোতে, ভরবে। এরপরে কিন্তু বিস্কিটটাও ভরে দিবে, ঠিক আছে? কাজ করো, কাজ করলেই তোমার মাথা ঠিক থাকবে, নাহলে মাথা গরম হয়ে যাচ্ছে তোমার।
এদিকে মিবুকে কাজে বসিয়ে দিয়েছি, আর আমি এখন বসিয়েছি রান্না। আজকে প্রায় 20 থেকে 22 দিন পর আমি রান্না করছি। কী যে ভালো লাগছে নিজের রান্নাঘরে নিজের প্রিয় জায়গাতে রান্না করছি। আর যে কতদিন বাইরে ছিলাম, বাইরে শুধু মানে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের খাবার তোমরা কম বেশি সবাই জানো যে ওই সাম্ভার টাইপের কোনো কিছু খাবার, মানে পেট ভরে যে বাঙালি আনার খাবার দাবার, ডাল ভাত মাছে ভাতে বাঙালি, এই সমস্ত খাবারকে ভীষণভাবে মিস করেছি আমি। তো আজকে আমি নিজের হাতে রান্না করছি, নিজের হাতে রান্না করে খাবো, খুব ভালো লাগছে। তো এদিকে আমি ভাত আর ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে, আর এখন আমি বসিয়েছি ডাঁটা চচ্চড়ি। মিস্টার সাহেব যেহেতু বাজার থেকে টাটকা ডাঁটা নিয়ে এসেছিলো কিনে, তো ভাবলাম যে আজকে ডাঁটাটাই করি। একটু আমড়া নিয়ে এসেছে, আমড়া দিয়ে একটু টকটক করে রান্না করব। তো বাড়ির খাবারটাকে তো মিস করছিলাম, তো আজকে বাড়ির খাবারটা বেশ খাবো। এদিকে আমি মশলা কষাতে বসিয়ে দিয়েছি, এবার আমি ডাঁটাটাকে দিয়ে দিব। ভেবেছিলাম পাঁচমিশালি সবজি করব, কিন্তু পাঁচমিশালি সবজিটা আজকে করব না। তো ডাঁটার সাথে আলু দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি দুটো আমড়া। আমড়ায় দিলে একটু টক টক হবে তরকারিটা, সরি দুটো না তিনটে আমড়া দিয়েছি। তো এই হচ্ছে রান্নাবান্নার আপডেট। ঝটপট রান্নাটা কমপ্লিট করে নেব। ওইদিকে আমি সমস্ত ঘরে বেডশিটগুলোকে চেঞ্জ করে দিয়েছি। তো বেডশিটগুলো কাচতে হবে, যেহেতু অনেকদিন ছিলাম না বাড়িতে, ধুলো হয়ে গেছিলো। তো এই যে বেডশিট তুলে আরেকটা বেডশিট বিছিয়ে দিয়েছি। আর ওই ঘরে বেডশিটটা এখনও চেঞ্জ করা হয়নি। অনেকদিন ডালের বড়া খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু ডাল ভিজিয়ে দিই। তো ডালটা বেশ অনেকদিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে, তো বড়া ভেজে খাওয়া যাবে। কিছুটা ভিজিয়ে দিব, তো একটু বিকেলবেলার দিকে ভাজবো। আর এখন একটু ডাঁটার সাথে ভেজে দিয়ে দিব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ব্যাস এইটুকুই হয়ে যাবে। কিছুক্ষণ ভিজবে, তারপর এটাকে গ্রাইন্ড করে নেব কাঁচা লঙ্কা আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে। এদিকে সমস্ত করে বিছানা চাদরগুলো তুলে এনেছি, এগুলোকে এবার আমি জলে ভেজাবো সার্ফে, আর তারপর আমার কাজের মাসিকে এসে এগুলোকে পরিষ্কার করে দিতে বলবো। আর আরও কাজ আছে যেগুলো মানে কাচার জিনিস আছে, সেগুলো আস্তে আস্তে কাচবো, একদিনে পসিবল না। আর এখানে ট্রলি আছে, ট্রলি এখনও খোলার আমি সাহস দেখাতে পারিনি, কারণ ট্রলিতে প্রচুর জিনিস আছে যেগুলোকে কাচতে হবে। তো আগে ভাবছি যে বাড়ি যে সমস্ত জিনিসগুলোকে আছে সেগুলোকে ক্লিন করে পরিষ্কার করে তুলি, তারপর ট্রলি খোলার সাহস দেখাবো। আর এদিকে দেখো সোফার যে সমস্ত কাভারগুলো ছিল, টাওয়ালগুলো ছিল, সমস্তটা তুলে দিয়েছি, সেগুলোকে পরিষ্কার করতে হবে, কারণ অনেকদিন ছিলাম না বাড়িতে বলে ধুলো হয়ে গেছিলো সব জায়গাতে। আর এদিকে দেখো মিবুকে আমি লবণ ভরতে দিয়েছি, আর লবণের দেখো 12টা বাজিয়ে দিয়েছে, মানে এই লবণটা তো আর ইউজ করাই যাবে না। তো যাক ও খেলুক, এটাতে শান্ত থাকলে বাঁচা যায়। এদিকে দেখো ডাঁটার চচ্চড়িটা আমার সেদ্ধ করতে বসিয়েছি, জল দিয়েছি, দিয়ে এখন এটা সেদ্ধ হয়ে গেলেই হলো। তো রান্না বান্নার হচ্ছে এই আপডেট। আর ডালটা তো ভিজিয়ে দিয়েছি, এটা একটু ভিজা। ততক্ষণে আমি এখন একটু এই ফ্রিজ পোর্শনগুলোকে একটু মোছামুছি করব, আর যে সমস্ত জায়গাগুলোতে শুধু ঝুল জমা হয়েছে, আর আলমিরা আর ড্রেসিং টেবিলের যে মাথাগুলো সেগুলোকে আমি একটু পরিষ্কার করব। তো চলো এগুলোকে ক্লিন করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বাজে এখন পুরোপুরি 1টা। তো ওইদিকে আমার কাজের মাসি এসেছিলো, সমস্ত ঘরদোর মুছে চলে গেছে, বাসন মেজে চলে গেছে। মিবুকে ওইদিকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছি। এবার আমি যাব স্নানে। তার আগে দেখো এই ঘরের কি 12টা বেজে আছে। এই ঘরের জামা কাপড়গুলোকে আগে ফোল্ড করবো, তারপরে আমি স্নানে যাব। এটা লঙ্কা ছাড়া, লঙ্কা অ্যাড করেছি, এটা আমাদের জন্য, এটা মিভুর জন্য। বাজে এখন দুপুর 2টো, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি চুল ভিজাইনি, স্নান করেছি তো চুলটাকে ভিজাইনি, যেহেতু অবেলা হয়ে গেছিলো সেই জন্য। এদিকে মিভু আজকে 18 দিন পর বাড়ি এসছে, তাই বাড়ি এসে কী পরিমাণে খুশি দেখতেই পাচ্ছ ওর নাচ দেখে। তো বাড়িটাকে ভীষণভাবে মিস করছিল, আর আমাদের টিভিটাকেও ভীষণভাবে মিস করছিল। তারপর সন্ধ্যাবেলা একটু মাঠ গেছিলাম, মাঠ থেকে আসার সময় রাতের ডিনারটা মানে তন্দুরি রুটি নিয়ে এসেছিলাম আর ফুচকা নিয়ে এসেছিলাম, কারণ আমি মালদার ফুচকাটাকে ভীষণভাবে মিস করছিলাম। ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের ফুচকা কিন্তু টক না, মিষ্টি টাইপের, তো এখানকার ফুচকাটাকে মিস করছিলাম। তো এবার বসে পড়েছি আমরা ফুচকা খেতে। তো চলো এর সাথে সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। এরপরে তোমরা স্টেপ বাই স্টেপ আরও সুন্দর সুন্দর ব্লগগুলো দেখতে পাবে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।